মাননীয় মুখ্যমন্ত্রী ওনার মেয়ের মৃত্যুর জন্য দায়ী এবং সেই বিষয়ে ওনারা স্পষ্ট।
ধরো না, ডিডি ডিডি
এখন ওনাদের কাছে তথ্য প্রমাণ আছে, যেহেতু কোর্টের রায় এসেছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে ওনারা মুখ খুলছেন।
422।
আগে কেন মুখ খোলেননি তার কারণটাও ওনারা বললেন আজকে। তার কারণ হচ্ছে ওনাদেরকেই পুলিশের তরফ থেকে বারবার বলা হয়েছিল যেন মুখ খোলা না হয়। পুলিশ ভয় দেখিয়েছে, মুখ খুললে অপরাধী ছাড়া পেয়ে যাবে। As a member of parliament এবং অ্যাজ এ মিনিস্টার, মোদিজির মন্ত্রিসভার একজন সদস্য হিসেবে আমি উপযুক্ত জায়গায় যেখানে জানানো সেখানে জানাবো। কিন্তু সবথেকে দুঃখজনক, ওনারা বারবার আজকে আবার একবার স্মরণ করলেন, সেটা হচ্ছে এখানে এই সঞ্জীব বাবু এবং তার সাথে এখানকার লোকাল যিনি এমএলএ সঞ্জীব মুখার্জি এবং লোকাল এমএলএ, এই দুজনের যে ভূমিকা, এই ভূমিকা মানে বিশেষ করে সঞ্জীব মুখার্জির ভূমিকা, যেহেতু উনি প্রতিবেশী, মেনে নিতে পারছে না।
ঝোল হাতটা শোনো না।
সে টাকা দেয়া থেকে শুরু করে সমস্ত কিছু, মানে সেই সময় বডি পড়ে আছে, বাবা মাকে ডেকে নিয়ে টাকা অফার করা হয়েছে, সেটা আজকে ওনারা আমাকে বললেন, বলেছে আমরা তখন বলে ফেলেছিলাম।
94322
আবার ওনাদেরকে প্রেশার দেওয়া হয়েছিল এবং প্রতিনিয়ত ওনাদের উপর পুলিশের প্রচণ্ড প্রেশার কাজ করতো।
43221
পুলিশ প্রেশার দিয়ে ওনাদেরকে 4 দিন, এবং উনি স্বীকার করেছেন আজকে যে প্রথমবার আমি যখন দেখা করতে এসেছিলাম ওনাদের উপর এমন প্রেশার ক্রিয়েট করা হয়েছিল যে ওনারাও চাইছিলেন না যে আমি দোতলায় উঠি।
94322
ওনারা এখন বলছেন যে সেই সময় আমাদেরকে যে প্রেশার দেওয়া হয়েছিল, যে ভয় দেখানো হয়েছিল যে কোথাও মুখ খুলবে না, ভয়টা কি দেখানো হয়েছিল, মুখ খুললে পরে অপরাধী ছাড়া পেয়ে যাবে, মুখ খুললে অপরাধী ছাড়া পেয়ে যাবে।
94322
অর্থাৎ তাদের যে দুর্বলতা, সেই দুর্বলতার জায়গাটাকে এইখানকার বিধায়ক এবং কাউন্সিলর এবং তৃণমূলের অন্যান্য নেতৃত্ব তারা সেটাকে ব্যবহার করেছে।
রশ্মি, রশ্মি, ও রশ্মি, আমার এই বুমটা ধরো না।
এবং তার ফলে এখন ওনাদের কাছে তথ্য প্রমাণ আছে, যেহেতু কোর্টের রায় এসেছে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে ওনারা মুখ খুলছেন।
ডিডি ডিডি
422।
আগে কেন মুখ খোলেননি তার কারণটাও ওনারা বললেন আজকে। তার কারণ হচ্ছে ওনাদেরকেই পুলিশের তরফ থেকে বারবার বলা হয়েছিল যেন মুখ খোলা না হয়। পুলিশ ভয় দেখিয়েছে, মুখ খুললে অপরাধী ছাড়া পেয়ে যাবে। এবং পুলিশের ভূমিকা এক্ষেত্রে সত্যি জঘন্য, জঘন্য শব্দটাও কম হচ্ছে আর কি। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপরে ওনাকে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সেই সময় বিধায়ক এবং সঞ্জীব মুখার্জি কথা বলানোর চেষ্টা করেছে, ওনারা রাজি হননি সেই সময় কথা বলার জন্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী ওনার মেয়ের মৃত্যুর জন্য দায়ী এবং সেই বিষয়ে ওনারা স্পষ্ট।
এই যে অসংবেদনশীল বা যে মন্তব্য, সেটা নিয়ে কি বলবেন? একের পর এক তৃণমূল নেতারা বলছেন, মদন মিত্র থেকে শুরু করে।
না, এটা আজকে যে ঘটনা শুনলাম সেটার পর তো এই অসংবেদনশীল মন্তব্য অত্যন্ত স্বাভাবিক।
তুমি সমানে সমানে রাখো। আস্তে আস্তে আস্তে।
যখন মেয়েটির বডি পড়ে আছে সেই সময় মা বডির পাশে কান্নাকাটি করছে, সেই সময় পাশে সঞ্জীব মুখার্জি তিনি টাকা নিয়ে গিয়ে হাসতে হাসতে, এটা গার্জেনরা বললেন, আন্ডারলাইন করুন, হাসতে হাসতে মেয়ের মাকে টাকা দিয়ে, মেয়ের বাবাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করেছে।
ডিডি ধরো, ডিডি ধরো।
কত টাকা দেওয়ার চেষ্টা হয়েছিল কিছু জানা?
অ্যামাউন্টটা ওনারা বলেননি, কিন্তু টাকা দিয়ে কেনার চেষ্টা করেছিলেন হাসতে হাসতে।
বুমটা এগা।
ভাবুন, একটা বডি পড়ে আছে, সেখানে হাসতে হাসতে তারা টাকা দিচ্ছে যে যাতে আপনার মুখটা বন্ধ থাকে। এই পরিস্থিতি যদি থাকে তাদের কাছ থেকে সংবেদনশীলতা আশা করা যায়?
একটা মেয়ের বডি পড়ে আছে এবং একজন এত শিক্ষিত একজন মেয়ে, যে এত কষ্ট করে এত মানে সেদিক থেকে লোয়ার মিডিল ক্লাস ফ্যামিলি থেকে টালির বাড়ি থেকে ওনারা লড়াই শুরু করেছেন। আজকে অনেক কথাই বললেন, আমি দীর্ঘক্ষণ ওনাদের সাথে ছিলাম। মানে এই লড়াই করে এই জায়গায় পৌঁছেছিল মেয়েটি, এবং এত ভালো, 10 জন পেশেন্ট দেখলে পরে 5 জনকে ফ্রিতে দেখতেন, এই ধরনের একজন ডাক্তারবাবুকে আমরা হারালাম। আমাদের জন্য দুর্ভাগ্য, বাঙালির জন্য লজ্জার, বাংলার জন্য লজ্জার বলে আমার মনে হচ্ছে। এবং এর পেছনে আমাদের বিশ্বাস, পরিবারেরও বিশ্বাস, এবং আমিও ব্যক্তিগতভাবে মনে করি যে লার্জার কনস্পিরেসি আছে। নিশ্চয়ই মেয়েটি ওষুধ জালিয়াতি সম্পর্কে বা ওষুধ চোরা পাচার সম্পর্কে কিছু জানতে পেরে গেছিলো, কারণ চেস্ট মেডিসিনের এক একটি অ্যান্টিবায়োটিক অনেক দামি দামি ওষুধ হয়, 6,000 7,000 টাকা করে দামি ওষুধ হয়। নিশ্চয়ই এমন কিছু জানতে পেরে গেছিলো যেই জন্য তার মুখটা বন্ধ করা অত্যন্ত প্রয়োজন ছিল। এবং এক্ষেত্রে হসপিটালের আরও চেস্ট মেডিসিনের অন্যান্য ডাক্তারবাবুরা হয়তো যুক্ত থাকতে পারে, কারণ ওনাদের ওই আমাদের নির্ভয়ার উপরে যে ভিপি তাকে বলেন আর কি, তিনি যে ধরনের মন্তব্য করছেন বা কোর্টের সামনে বলেছেন, তিনি নিজেই 12টা বা 2টোর পর কেউ কোনো ডাক্তার, সিনিয়র ডাক্তার থাকে না, অথচ তিনি বলছেন 4টে থেকে 8টে নাকি মেয়েটি কোথায় ছিল আমরা জানি না, অথচ সেই সময় গার্জেনের সাথে কথা হয়েছে, মেয়েটি হসপিটালে ছিল, আরজি করের মধ্যে ছিল। বিরাট একটা চক্র চলছে পুরো বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য। আর এখানকার বিধায়ক তো ধামাচাপা এক্সপার্ট হয়ে গেছে। রিসেন্টলি শুনলাম এখানে কোনো একটা কেস ঘটেছে, আপনারা ডিটেলসে বলতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ও অমরাবতী ওখানে, সেটাকেও ধামাচাপা দেওয়ার জন্য এই ঘোষবাবুকে কাজে লাগানো হয়েছে।
অমরাবতী মারপিট। এই যে শেষ প্রশ্ন, অমিত শাহকে তো চিঠি লিখেছিলেন পরিবারের তরফে, তারপরে দেখা হয়নি, সেটা নিয়ে আপনি কোনোভাবে এগোবেন?
এখানকার বিধায়ক বিধায়ক বিধায়ক। দেখুন, পরিবারকে আমরা বলেছি তাদের যা যা সমস্যা, ওনারা আমাকেও লিখিতভাবে একটা ডকুমেন্ট দিয়েছে, আমি উপযুক্ত জায়গায় পৌঁছে দেবো। তদন্তকারীর বিষয় যখন তদন্ত চলছে বা যখন যার বিচার চলছে, এর বেশি আমি বলবো না, শুধু এটুকুই বলবো যে উপযুক্ত জায়গায় উপযুক্ত জিনিস আমি পৌঁছে দেবো।
আপনাকে কি চিঠি দিয়ে দেওয়া হয়েছে, কোনো ডকুমেন্টস না চিঠি?
কেন্দ্রীয় কমিটি সিপিএম এর
আমার কাছে উনি একটা জিনিস দিয়েছেন, বা একটা নোট বলা ভালো, চিঠি নয়, নোট দিয়েছেন, তার মধ্যে অনেক কিছু লেখা আছে যে জিনিসগুলো উপযুক্ত জায়গায় পৌঁছানো দরকার।
আচ্ছা আচ্ছা, ওকে।
কেন্দ্রীয়।